Hello everyone, good morning, welcome back to my channel.
এইসব দেখানোর জন্য
তো আজকে আমি সকাল সকাল শ্রেয়সীকে দিয়ে চলে এসেছি, তারপর আমি বসে পড়েছি আমার একদম মানে মেলা বলতে পারো সেরকম একটা ব্যাপার।
তবে যখন জামা কাপড় সবার সব কিছু, তবে
যা যা শপিং করেছি এতদিন ধরে বাড়ি যাব সেই কারণে, সেগুলো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি।
আগে সবার প্রথমে আমরা বাচ্চাদের দেখাবো।
তো প্রথমে আমি বাচ্চাদের জিনিস দিয়ে শুরু করছি।
তো পাঁচ ছোটো বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা, তাদের জন্য কেনাকাটা।
বাচ্চাদের বলতে আমার শ্বশুরবাড়ির ওখানে, মানে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে অনেক বাচ্চা আছে, তো ভাবলাম যে তাদের জন্য কিছু নিয়ে যাই।
ব্যাগ
তো এই ব্যাগগুলো কিনেছি।
দেখো ব্যাগটা
তো ব্যাগগুলো বেশ ভালো, সুন্দর, আমার তো খুব পছন্দ। আর মানে যে যেরকম বাচ্চা আর কি, ছয় মাসের, দু মাসের, এক বছরের, পাঁচ বছরের, তো সবার জন্য একটু আলাদা আলাদা ধরনের কেনা হয়েছে। তো ওই ব্যাগগুলো নিয়েছি আমি চারটে, যেহেতু একদম পুচকে পুচকে বাচ্চা, তারা তো ব্যাগ নিয়ে আর কি কোথাও যাবে না, তো একটা জাস্ট শৌখিনের জন্য। আর এই ব্যাগগুলো নিয়েছি, এগুলো একটু বড় বাচ্চারা নিতে পারবে, মানে পাঁচ ছ বছর পর্যন্ত। তো এই ব্যাগগুলো নিয়েছিলাম আমি হচ্ছে আটটা না নয়টা নিয়েছি, আর ওই ব্যাগগুলো চারটে নিয়েছি। তো সব ব্যাগগুলো ডিজাইনের, মানে উপরে একটা ডিজাইন আছে, তারপর কালারগুলো একটু আলাদা, আবার অনেকটা একই ধরনের। এই যে এইটা আবার এরকম ধরার, আর এইটার মধ্যে এরকম ধরার, আবার দুটো করে জিনিস আছে, একটা করে ঝোলানো, একটা করে হাতে ধরা। তো ব্যাগগুলো বেশ আমারও খুব ভালো লাগছে যে হলো আমি যদি বাচ্চা হতাম বা আমরা, তো আমরা যখন ছোটো ছিলাম হয়তো এরকম ধরনের ছিল না। আর এটা শ্রেয়সী নিয়েছে, তো শ্রেয়সীর খুব পছন্দ, অনেক দিনের বলছিল, তাই ওকেও একটা দেওয়া হয়েছে। আর আমি ভিডিওটা অনেক ফাস্ট করেছি এই কারণে, যেহেতু আমি তাড়াতাড়ি আর কি ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। আর শ্রেয়সীর জন্য এটা একটা স্যান্ডেল নিয়েছিলাম, ও নিজেই পছন্দ করেছিল, মার্কেটে গেলেই ওর কিছু না কিছু একটা চাই। আর এখন যেহেতু ও বলতে শিখে গেছে তাই নিজে পছন্দ করে নিয়ে নেয়। আর এগুলো হলো একটা ব্যাগ, তবে এগুলো বড়দের, মানে আমাদের নেওয়ার মতন। তো আমি একটাই খুলে দেখাচ্ছি। এগুলো আমি অনলাইনে নিয়েছিলাম, বাজারেও দেখেছিলাম, তবে আমাকে একটা দিচ্ছিল, তবে আমি একটা জায়গাতে আমি এখানে তিনটে একসঙ্গে কম্বো পেয়ে গেছি। তো সবগুলো আর খুলে দেখালাম না, শুধু কালারগুলোর ডিফারেন্স, একটা সাদা, কালো, আর একটা মানে ঠিক কী কালার বলবো, অ্যাশ টাইপের কালার। আর এই একটা জামা নিয়েছি, এটা হলো গিয়ে একটা বাচ্চার জন্য। আর জামাটা খুলে দেখালাম না, এটা হলো শ্রেয়সীর জামা, ওর জামাটা একদম সেম এরকমই, তার জন্য আর ওটা খুলে দেখালাম না, এটা খোলা ছিল তাই এটাই দেখিয়ে দিলাম। তো জামাটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে, মানে বাচ্চা মানুষদেরকে পরলে এমনিতেই সব কিছুই ভালো লাগে, আর পুজো টুজোর জন্য খুব ভালো, মানে ঘরে পুজো হচ্ছে বা কিছু। আর সেম একই ধরনের ড্রেস আমিও একটা নিয়েছি, মানে আমি যেহেতু শ্রেয়সী আর আমি একটু ম্যাচিং ম্যাচিংই পরি, তো সেই জন্য ওটা নিয়েছি। আর এই একটা কুর্তি, এটাও একটা নেওয়া হয়েছে। তবে যার যেটা পছন্দ হবে ওখানে গিয়ে দেবো আর কি। আমি কারোর জন্য তেমন ভেবে নিইনি, মানে যেটা পছন্দ হয়েছে মার্কেটে সেরকম আর কি জিনিস নিয়ে নিয়েছি। আর এই একটা কুর্তি, তো কারোর মাপ জানি না, তো সেই কারণে ছোট বড় এরকম ধরনের হয়েছে। আর যদি দেখি যে কারোর তেমন গায়ে হচ্ছে না, সেটা আমারই থেকে যাবে, কোনো ব্যাপার না, অন্য কিছু দিয়ে দেবো। আর এই একটা চুড়িদার, তো এটা হলো আবার প্যান্ট সেট আছে, এর আর একটাও সেট ছিল, সেটা আমি পরে নিয়েছিলাম। তো যাই হোক, জিনিসগুলো কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই। আর ড্রেসগুলো কালারগুলো বা ড্রেসগুলো কেমন সেটাও জানিও। আর এগুলো হলো জামা প্যান্টের সিট, মানে ছিট, তো এগুলো আর তেমন দেখানোর কিছু নেই। তো এই পিসগুলো আমি নিয়ে যাচ্ছি আমার বাবার জন্য, যদি পরে আর কি। আমার বাবা এখন মানে এরকম পিস নিয়ে বানায় না, যদিও রেডিমেড নিয়ে নেয়, তবুও আমি নিয়ে যাচ্ছি, নিলে নেবে, না হলে ওই তোমাদের দাদা ভাইয়ের জন্য বানানো হবে। আর ওই হাফ প্যান্টটা আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি, যেহেতু আমার ভাই এখানে যখনই আসে তখনই হাফ প্যান্ট হাফ প্যান্ট নিজের পয়সায় কিনে নিয়ে যায়। তবে আমাকে বলেছিল, দিদি তুই একটা নিয়ে আসিস, আমি পয়সা দিয়ে দেবো। তো আমি তার পয়সা নিতে পারি না, তো একটা নিয়েছি, আর একটা নেব, এখনও নেওয়া হয়নি। আর এইটা পাঞ্জাবিটা আমি আমার ভাইয়ের জন্য নিয়ে রেখেছি, অনেক দিন হয়ে গেল, এক বছর প্রায় হয়ে গেল। আর এটা হলো আমার বাবার জন্য, যেহেতু আমি অনেকবার মানে ভাবি যে কিছু কিছু দেব, তো তেমন কিছু দেওয়া হয় না। অনেক মেয়েরা দেখেছি বিয়ের পরে বাবা মাদেরকে কিছু দেয় বা অনেক কিছু নিয়ে যায় যখন শ্বশুরবাড়ি থেকে দেয়, কিন্তু আমি তেমন কিছু নিয়ে যেতে পারি না। এখন যেহেতু আমি নিজে ইনকাম করি, নিজে ইনকাম করি বলতে তোমরা সবাই জানো আমি কেক বানাই ঘর ঘরের মধ্যেই, তারপরে হলো কি আমি ব্রাইডাল মেকআপ টেকআপও করি। তো সেই থ্রু দিয়ে আমি একটু টাকা ইনকাম করতে পারি, সেগুলো দিয়ে আমি আমার নিজেদের মানে আত্মীয় স্বজনদেরকে কিছু দেওয়ার চেষ্টা করছি। আমার বাবা মা ভাই বলো, চাই আমার শ্বশুরবাড়ির লোক বলো, সবাইকে। আর এই শাড়িটাও নিয়েছি, তো এই শাড়িটা আমি আমি আমার জন্যই নিয়েছি, তবে যদি ওখানে আমার মায়ের বা কারোর পছন্দ হয় তাহলে দিয়ে দেবো। আর এই একটা শাড়ি, এই কালারটা আমার না খুব ভালো লাগে। তো এই যে বেগুনি কালারের উপরে আবার সবুজ, তো আমার এরকম শাড়ি আমার মাও আমাকে একটা দিয়েছিল, কিন্তু এক কালারের, তবে আমার এই শাড়িটা খুব ভালো লেগেছিলো তাই নিয়েছি। আর এটাও একটা শাড়ি, এটাও একদম খুব সফট, তো এটাও মানে ঠিক আমি কার কার জন্য নিয়েছি এমন কোনো না, মানে পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। আর এই শাড়িটা আমি আমার একটা ভাইয়ের বউয়ের জন্য নিয়েছি। আমরা যেহেতু প্রথমবার যাব ওদের বাড়ি, তো কিছু তো একটা দিতে হবে, তো সেই জন্য ভাবলাম যে ওর জন্য একটা শাড়ি নিয়ে যাই। আর এরকম শাড়ি আমাকে তোমরা পরতে দেখেছো, আমারও আছে, আমার ভাই আমাকে ভাইফোঁটাতে দিয়েছিল, সেম কালার শুধু ডিজাইন আলাদা।
আমার এই কালারটাও খুব ভালো লাগে। আর যে ভাইটার কথা বলছি, সেই ভাইটার জন্য এই গেঞ্জিটা নিয়েছি। আদৌ আমি ওর মাপ টাপ কিছু জানি না, তবে আমি আন্দাজ মতন কিনেছি সব কিছুই। আর প্যান্টও নিতে চেয়েছিলাম, কিন্তু ওর সাইজ আমি জানি না। আর সাইজ যদি বা জিজ্ঞেস করবো তো ওরা আর কি ঠিক মানে বুঝে যাবে বা বারণ করবে। তবে আমার কর্তব্য, যেহেতু আমি দিদি, আমাকে দিদি বলে মানে, তো সেই জন্য। আর এই যে এইগুলো একটা হাঁস ধরনের, মানে ময়ূরের মতন, হলদি কুমকুমের, মানে সিঁদুর রাখতে পারবে বা অনেক কিছু রাখতে পারবে। তো এটা আমি জোড়া নিয়েছিলাম। হ্যাঁ, এগুলো আমি ভাবছি আমার ননদদের জন্য, মানে ননদদেরকে দেবো। দুটো ননদ আছে, একই রকম দেখতে যেহেতু এই দুটো, তো মানে ওদেরকে যাই কিছু দেওয়া হয় দুজনকে একই রকম দেওয়া হয়, সেই জন্য আমার মনে হলো যে দুজনকে একই রকম দেওয়াটাই ঠিক। তবে তাও এখনও পর্যন্ত মাথায় কিছু নেই যে কাকে কোনটা দেবো, বাস নিয়ে যাচ্ছি। আর এইগুলো হলো প্রদীপ, ওই যে দিওয়ালির টাইমে যে প্রদীপ আর কি শৌখিন ধরনের বেশ সুন্দর লাগে সাজানো, সেই ধরনের। তবে আমি এটা অনলাইনে পারচেজ করেছিলাম, আমি যেমন অনলাইনে দেখেছি ঠিক তেমনটাই পেয়েছি। তবে আমার খুব পছন্দ হয়েছে, তোমরা অবশ্যই জানিও কেমন। আর এগুলো না হলদি কুমকুমের জন্য, মানে ঠাকুরের ওখানে থাকে একটাতে সিঁদুর, হলুদ, তারপরে একটু চাল, আতপ চাল, আর হলো গিয়ে চন্দন, এইসব থাকে। তো আমাদের এখানে মারাঠিগুলো সবার ঘরে ঘরেই আছে, আমার ঘরেও আছে। আমি এর আগে আমার মাকেও একটা দিয়েছিলাম। আর এই দুটো নিয়েছি আমার পাশেই, মানে আমার বাপের বাড়ির পাশেই দুটো কাকিমা আছে, ওদের জন্য কোনো দিন কিছু নিয়ে যাইনি, তো ভাববে যে বম্বে থাকে তো কখনো কিছু আনে না, মানে বলেনি যদিও, হয়তো মনে মনে ভাবতেই পারে, তাই আমি ওনাদের জন্য ওইগুলো নিয়েছি। আর এই যে মঙ্গলসূত্রগুলো নিয়েছি, এই মঙ্গলসূত্র যেহেতু এখানে সবাই মঙ্গলসূত্র পরে বারো মাস, তার জন্য আমি ভাবলাম যে ওই কাকিমাদের জন্য এই মঙ্গলসূত্রগুলো নিয়ে যাই। তো আমি একসঙ্গে অনেকগুলো নিয়ে নিয়েছি, পাঁচ ছটা, তো যার যেটা পছন্দ হবে। আর এই যে আংটিও নিয়েছি, যেহেতু দুটো মেয়ে আছে ওখানে, মানে ওই কাকিমাদেরই মেয়ে, তো সেই মেয়েগুলোকেও তো কিছু দিতে হবে, তার জন্য এই আংটি নিয়েছিলাম। আর ওর সঙ্গে ওই ব্যাগগুলো দিয়ে দেবো, যেহেতু ওরাও অনেক বড় না, ছোটোই। আর এই মালাগুলো সেটগুলো নিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি মার্কেটে গেলেই আর কি কিছু না কিছু দেখলেই আর কি পছন্দ হলে নিয়ে নিই, তবে আমার জন্য না, আমার যেহেতু আমি এগুলো পরি না, আমার ভালো লাগে না। তবে এখন দেখি সবাই পরছে, তো এগুলো আমি চারটে না পাঁচটা নিয়েছি। তো এগুলো আমি আমার মাসিদের জন্য নিয়েছি। আমি আমার মাসিদেরকেও বিয়ের পরে কখনো কিছু দিইনি, তার জন্য আমার মাসিদের জন্য নিয়েছি। আমার চারটে মাসি, তার মধ্যে একটা মাসি মানে দেবো না, যেহেতু আমার ওই মাসিটা এগুলো পছন্দ করে না, ঠিক পরে না, অন্য কিছু দেবো। তো ওই মাসিদের জন্য আমি এগুলো নিয়েছি। আর এই যে এখানেও আবার আংটি আছে, একটা মালা ছিল। এই আংটিগুলো ওই কাকিমাদের জন্যই নিয়েছি। মানে তেমন কিছু বড় দামি দামি জিনিস দিতে পারছি না বা দিতে পারিও না, তবে আমি আমার সামর্থ্য মতন মানুষকে ভালোবেসে কোনটা দেওয়া হচ্ছে সেটাই হলো আসল। আমার কাছে যে দামি জিনিস দিতে হবে বা কিছু এমনটা আমার কাছে মানে ঠিক আমার ভালো লাগে না। তো আমার যতটা ক্ষমতা আমি ততটার মধ্যেই সামর্থ্য থাকার চেষ্টা করি। আর এই যে এগুলো হলো গেঞ্জি, মানে টি শার্ট ধরনের আমার ননদের ছেলেদের জন্য, দুটো ছেলে তো দুই ছেলের জন্য। আর একটা নেল পালিশ ওর ননদের জন্য। আর এখানেও মঙ্গলসূত্র আছে। এই মঙ্গলসূত্রগুলো একই, যেমনটা বললাম একটু আগে যে ওরা দুই বোনের জন্য যখনই কিছু আমার শাশুড়ি মা দেয়, চাই আমরা দিই যাই কেউ দিল, দুজনকে সেম সেমই দেওয়া হয়। আর আমার ননদরা তোমরা দেখেছো অনেকেই হয়তো, দুজনা কিছুটা একই রকম দেখতে, অনেকে ভাবে যে যমজ, তবে ওরা যমজ না। আর এই যে পায়ের আংটি, এগুলোও সেম একই দুজনার জন্য। তো মানে গেলে পরে আমার শাশুড়ি মাও কিছু পাঠায় অনেকজনের জন্য, যেমন নিজের মেয়ে জামাই, নাতিপুতিদের জন্য, নিজের ভাইয়ের ছেলে মেয়ে, ছেলের বউ, এগুলো সবার জন্য পাঠাই। তবে এইবারে আমি আমার পয়সা দিয়ে আমি অনেক শপিং করেছি সবাইকে দেওয়ার জন্য। আর এই যে পায়ের, পায়েরগুলো সেম ননদদের জন্য আর একই রকম। আর এখান থেকে যখনই যাওয়া হয় তখনই ওদের জন্য এগুলো নিয়ে যাওয়াই হয়, যেহেতু ওরা পায়ের পায়ের আংটি এগুলো পরতে খুব ভালোবাসে। বারো মাস আমার ননদরা পায়ের আংটি, পায়ের পায়ের এগুলো পরে, হ্যাঁ বেশ ভালোই লাগে। অনেকে পরতে চায় না, তবে সুন্দর লাগে পরলে পরে। তো যাই হোক, ভিডিওটা তোমরা জানিও কেমন লাগলো, আর জিনিসগুলো কেমন লাগলো সেটা জানিও। আর আমার একটা দাদা বিয়ে হয়েছে নতুন, তাদের জন্য একটা জিনিস নিয়েছি, তবে সেটা প্যাকিং করা আছে, আমি আর ওটা খুলে দেখালাম না, ফটো দিয়ে দিলাম, সে ফটো তোমরা দেখে নিও। সেম ওই রকমই একটা জিনিস। তো মানে ওদেরকে কি দেবো বুঝতে পারছিলাম না, তাই ওটাই দিয়েছি। তো ওটা একটা ভালো স্মৃতি হিসেবে থেকে যাবে ওদের। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।